ঠিক আছে, একটা প্রশ্ন দেখেন, বৃত্তস্থ সামন্তরিক একটি কি হবে? বর্গক্ষেত্র, ট্রাপিজিয়াম, রম্বস, আয়তক্ষেত্র। তাহলে এটা জানার জন্য আগে একটু প্রশ্নটা বুঝে নেই। বৃত্তস্থ অর্থাৎ কোন বৃত্তের মধ্যখানে, মনে করেন এই একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যখানে যদি সামন্তরিককে ভিতরে রাখা হয় তাহলে এই সামন্তরিকটা কি হয়ে যাবে সেটা জানতে চাইছে। আচ্ছা, আগে একটু বুঝে নেই। সামন্তরিক, সামন্তরিক মানে হচ্ছে চতুর্ভুজের একটা প্রকার। সামন্তরিকের এমন একটা চতুর্ভুজ যে চতুর্ভুজের দুইটি বাহু বিপরীত, বিপরীত দুইটি বাহু পরস্পর সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়। অর্থাৎ এই কোণটা, এই এটা হচ্ছে সামন্তরিক, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা সমান, আবার এই বাহুটা এই বাহুটা সমান, বিপরীত বাহুগুলো সমান থাকবে কিন্তু কোণগুলো সমকোণ থাকবে না। এটা হচ্ছে সামন্তরিক। তার এই সামন্তরিকের মতোই সেম এটা হচ্ছে একটা হচ্ছে আয়তক্ষেত্র। এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রটার এই বিপরীত বাহুগুলো সমান থাকবে এবং কোণগুলো সমকোণ থাকবে, অর্থাৎ এটা নাইনটি ডিগ্রি থাকবে, সমকোণ এক সমকোণ, প্রত্যেকটা কোণ এক সমকোণ থাকবে। এটা হচ্ছে আয়ত, আয়তক্ষেত্র। তাহলে এখানে যেহেতু কোন বৃত্তস্থ বৃত্তের বৃত্তের ভিতরে সামন্তরিককে যদি রাখা হয়, এই যদি এখানে একটা সামন্তরিক আঁকি, এখানে যদি একটা সামন্তরিক, তাহলে এটা কিন্তু সামন্তরিক থাকবে না, এটা আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে অর্থাৎ বৃত্তস্থ সামন্তরিক কি হবে আমাদের উত্তর? আয়ত হবে। আর এখানে বলছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র একটু ব্যাখ্যা দিয়ে দেই। বর্গক্ষেত্র হচ্ছে এমন একটা চতুর্ভুজ, এটা হচ্ছে চারটা বাহু, অর্থাৎ যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, এবং কোণগুলো হবে এক সমকোণ, অর্থাৎ নাইনটি ডিগ্রি, প্রত্যেকটা কোণ এক সমকোণ হবে। এই বর্গক্ষেত্রের মতোই হচ্ছে রম্বস। বর্গক্ষেত্র রম্বসের বর্গক্ষেত্রে যেভাবে চারটা বাহু সমান, রম্বসেরও ঠিক সেম চারটা বাহু সমান থাকবে, কিন্তু এই রম্বসের চারটা বাহু সমান থাকলেও এর কোণগুলো কিন্তু সমকোণ থাকবে না, এই চারটা বাহু পরস্পর সমান থাকবে, তাই কোণগুলো সমকোণ থাকবে। এই রম্বসটা এই রম্বসটা দেখতে সামন্তরিকের মতো হলেও, এটা দেখতে সামন্তরিকের মতো হলেও কিন্তু অর্থাৎ এই সামন্তরিকের এই বাহু দুইটা দুই রকম থাকে, এই বাহুটা এই বাহুটা একরকম, এই বাহুটা এই বাহুটা একরকম, কিন্তু এই রম্বসের মধ্যে চারটা বাহু সমান থাকবে, সামন্তরিকে চারটা বাহু সমান থাকবে না। আর বর্গক্ষেত্রের চারটা বাহু সমান থাকবে, আয়তক্ষেত্রের চারটা বাহু সমান থাকবে না।
এই আয়তক্ষেত্র চারটা কোণ নাইনটি ডিগ্রি হবে এবং বর্গক্ষেত্রটা চারটা কোণ নাইনটি ডিগ্রি হবে। আর আরেকটা থাকে যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামটা হলো এমন একটা চতুর্ভুজ, চারটা বাহু চার রকম হবে, চারটা বাহু চার রকম হবে, আর চারটা চার রকম, মানে একটার সাথে একটা কোনো মিল থাকবে না, একটা বড় হবে, আরেকটা একটু বড় হবে, আরেকটা একটু বড় হবে, এখন এরকম চারটা বাহু চার রকম হবে, এটা হচ্ছে ট্রাপিজিয়াম। আচ্ছা, তাহলে আমাদের এখানে যে প্রশ্ন যেটা চাইছে বৃত্তস্থ সামন্তরিক একটি কি হবে, আমাদের উত্তর হবে আয়তক্ষেত্র। ধন্যবাদ সবাইকে।